সমন্বয়ক সারজিস আলম, যতজন সমন্বয়ক আছে উপদেষ্টা মণ্ডলীর বাহিরে যদি আপনি কাউকে যদি পিক করতে চান, দুইজনের, বিশেষ দুইজনের একজন হচ্ছে সারজিস আলম। এই সারজিস আলম, তাকে নিয়ে একবার দুইবার নয়, আমি আমার প্ল্যাটফর্ম থেকে অনেকবার প্রমাণ করেছি সে যে তার যে দুই মুখোশ সাপ, তার যে বিশেষ বিশেষ মুখোশ, সে 7 বছর ধরে ছাত্রলীগের হয়ে কাজ করে বঙ্গবন্ধুকে নিয়ে সে যেভাবে আসলে তার বক্তব্য রেখেছিলেন, আর এখনকার যে বক্তব্য ছাত্রলীগকে নিয়ে যে তার এখনকার বক্তব্য এবং তার যে ব্যক্তিত্বহীনতার যে পরিচয়, সেই পরিচয়টা তিনি বারংবার দিচ্ছেন। যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তার একটি ফেসবুক স্ট্যাটাস। গত দিন তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেটি হচ্ছে যে ইউনূস সরকারকে টুপ করে ফেলে দিতে গিয়ে আপা নিজেই টুপ করে পড়ে গেলেন কিনা তা দেখতে সরজমিনে পদ্মা সেতুতে সারজিস আলম। এই কথাটি মানে এই বিষয়টি তিনি আসলে স্ট্যাটাসে দিয়েছেন। খেয়াল করে দেখুন, বর্তমান সরকারের মেইন প্রবলেমটা কোথায় জানেন? আমি আপনাদের কাছকে বলি, তাদের মেইন প্রবলেমই হচ্ছে তারা যেভাবে জনগণের যে একটা জনপ্রিয়তা পেয়েছিলেন শুরুতে, সেটা তারা খুব কম সময়ের মধ্যে, আমার মনে হয় যে পৃথিবীর ইতিহাসে বিরল যে খুব কম সময়ের মধ্যে সেই জনপ্রিয়তাটা তারা হারিয়েছেন একটা কারণে, সেটা হচ্ছে আওয়ামী লীগের পিছনে, বঙ্গবন্ধুর পিছনে, 1971-এর পিছনে, মুক্তিযুদ্ধের পিছনে তারা যেভাবেই একটি আচরণ, নেগেটিভ আচরণ করেছে, ব্যক্তিত্বহীনের মতো পরিচয় দিয়েছে, সেটা ছিল একমাত্র বিগেস্ট রিজন। এবং আপনারা খেয়াল করে দেখুন, এই যে তাদের যে খোঁচাখুচি, মাহফুজ আলমের খোঁচাখুচি, সারজিস আলমের খোঁচাখুচি, এই যে তারা স্ট্যাটাস দিচ্ছে, এতে করে কি তারা তাদের নিজের শক্তিশালী অবস্থানকে তুলে ধরছে? না, মোটেও কিন্তু সেরকম না। এটা হচ্ছে আপনি দেখবেন যে ঝড়ের আগে একটা বিষয়বস্তু থাকে, আপনি দেখবেন যে পোকামাকড়গুলো কিন্তু, পাখিরা কিন্তু আগে টের পেয়ে যায়। তাদের আচরণটাও কিন্তু আসলে চারপাশে এমন ধরনের গুঞ্জন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের যে যে কোনো সময় পতন হতে পারে বা তাদের যে পতনটা অনিবার্য, এবং সমন্বয়কারীদের যে পতন ভবিষ্যতে তাদের যে অন্ধকারাচ্ছন্ন সময় এবং তাদের যে নিজেরই কান্নাকাটি, সেটা কিন্তু এখনই কিন্তু আসলে প্রমাণ করছে। খেয়াল করে দেখুন, তাদের যে ব্যক্তিত্বহীনের মতো আচরণ, এটাকে বলে হয় তারা জাতির জন্য কাজ না করে, আপনারা দেখেছেন যে কিভাবে তারা বন্যার্ত মানুষের পাশে না দাঁড়িয়ে সারজিস হাসনাতরা টাকা জব্দ করে রেখেছে, জনগণের টাকা, এবং এখনও তাদের এই স্ট্যাটাসগুলা প্রমাণ করে তারা আসলে জনগণের জন্য নয়, তারা তাদের নিজস্ব একটা পজিশনকে দলে টিকে রাখার জন্য, নতুন রাজনীতিতে তারা পার্টিসিপেট করার জন্য, এবং সরকার পতন হলে তারা সরকারের দায়িত্ব গ্রহণ করবেন এবং সরকারের দায়িত্ব গ্রহণ করলে তারা বিশেষ সুবিধা পাবেন, বাংলাদেশকে একটা জিহাদি রাষ্ট্রে পরিণত করতে পারবেন, যেটা তাদের লক্ষ্য উদ্দেশ্য।
জামাতিদের এস্টাবলিশ করা, হিজবুতিদের এস্টাবলিশ করা, সেই জিনিসটাই তারা বারবার প্রমাণ করছেন। এই ধরনের স্ট্যাটাস তাদেরকে এটাই প্রমাণ করে যে তারা এখনও কূটনীতি বুঝেন না, আইন বুঝেন না, এবং তাদের যে দক্ষতা, একটা দেশ চালানোর জন্য যে দক্ষতা প্রয়োজন, সেই দক্ষতার ছুটে ফুটাও যে তাদের মধ্যে নাই, সেটাই প্রমাণ করে। সমন্বয়কারীরা জাতির একটি কালো অধ্যায়, সেটা বারবার প্রমাণ হচ্ছে, বারবার প্রমাণ হবে, এবং ভবিষ্যতে সেগুলোর শাস্তির জন্য তারা রেডি হচ্ছে বলে আমি মনে করি বন্ধুরা।